একদিন একজন মা হাসপাতালে গেল, যাওয়ার পরে উনি যখন থেকে গেল এরপর থেকেই নিচের দিকে বিয়ার ডাউন করতেছে অথবা পোস্ট দিচ্ছে বাচ্চা ডেলিভারির জন্য। যখন হচ্ছে হেলথ কেয়ার প্রোভাইডাররা বা মিডওয়াইফ বলেন যাই বলেন না কেন, আমি একটু কাল্পনিক করতে ট্রাই বলার ট্রাই করব, তবে গল্পটা হচ্ছে সত্যি সত্যিকারের একটা ঘটনার অবলম্বনে বলা আর কি। তো যখন মাটাকে দেখা হলো তখন দেখতেছে একটু একটু হালকা হালকা ওনার হচ্ছে ফ্রেশ টাইপের ব্লাড আসতেছে। তো এখন সেই মায়ের সাথে দুইজন ছিল অ্যাটেন্ডেন্স, একজন ছিল ওনার হাজব্যান্ড আর একজন ছিল হচ্ছে ওনার শাশুড়ি। তো ওনারা বারবার যারা দেখতেছিলেন ওনাদেরকে বলতেছিলেন যে ওনার প্রিভিয়াস তিনটা ডেলিভারি বাসায় হয়েছে এবং ভালো মতো হয়েছে এবং এই ডেলিভারিটাও হবে। তো পরবর্তীতে যখন দেখা যাচ্ছে আরও কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আলট্রাসোনোগ্রাম করানোর পরে দেখা গেল বাচ্চার গলায় কর্ড, তো যেটা বলছিলাম বাচ্চার গলায় কর্ড পেঁচানো ছিল। এরপরে আপনার দেখা যাচ্ছে বাচ্চার মাথাটাও নিচের দিকে নামে নাই, মানে অনেক উপরে হয়ে আছে, যেটাকে আমরা বলি হেড হাই আপ অথবা আপনার স্টেশন, মানে হেড ডিসেন্টটাই হয় না আর কি, হেড নিচের দিকে যে বাচ্চাটা আসার জন্য যে নিচের দিকে নামতে হয় সেটা নামেই নাই। তো এর পরবর্তীতে হচ্ছে আবার ব্লিডিং হচ্ছে এবং মাকে পরবর্তীতে আবার রিএসেস করে দেখা যাচ্ছে তার যে জরায়ুর যে মুখ সেটা একেবারেই ফুলে আছে। তার মানে এখানে কোনো একটা প্রবলেম হচ্ছে। মা তো এমনিতেই আগে থেকে যখন থেকে চাপ দেওয়ার কথা না তখন থেকে চাপ দিচ্ছিল, এটা একটা বিষয়। এবং দ্বিতীয়ত হচ্ছে মানে এত পরিমাণে প্রেশার দিচ্ছে দিচ্ছিল এবং জরায়ুর মুখের উপর এত পরিমাণে চাপ পড়ছে সেটা হচ্ছে একেবারে ফুলে গেছে এবং সেখান থেকেই আস্তে আস্তে ব্লিডিং হতে শুরু করছে। তবে ততক্ষণ পর্যন্ত গর্ভফুল রিলেটেড কোনো সমস্যা ছিল না আর কি। তো পরবর্তীতে যেহেতু দেখা যাচ্ছে বাচ্চার মাথাটা নিচে নামার মতো নাই, পাশাপাশি যেহেতু কর্ড পেঁচানো, তাহলে কি হতে পারে উনি যখন আননেসেসারি চাপ দিবে তখন কিন্তু বাচ্চার যে কর্ডটা যে পেঁচানো সেটা নিচের দিকে যে নামার ট্রাই করবে। আমরা সাধারণত উড়না যদি পেঁচানোর পরে তাকে ফোর্স করি সামনের দিকে বা নিচের দিকে যে কোনোভাবে, তখন কি হয়, ফাঁস লেগে যাবে না? তো সেম একটা অবস্থা কিন্তু বাচ্চার তৈরি হচ্ছে অলরেডি। বাট ওনাদের অ্যাটেন্ডেন্সকে বা পেশেন্টকে যখন বলা হলো মা এবং বাচ্চা দুইজনকে সুস্থ এবং সেফ করার জন্য এখানে হচ্ছে আপনার সিজারিয়ান সেকশনটা ইম্পর্টেন্ট। এখন সেই অ্যাটেন্ডেন্স বলেন মা বলেন কোনোভাবেই তারা রাজি না, অনেক কিছুই ইস্যু দেখাচ্ছিল। তার মধ্যে সবচেয়ে বড় যেটা ইস্যু সেটা হচ্ছে ওনার তিন তিনটা ডেলিভারি বাসায় হয়েছে, সুস্থ আছে, ভালো আছে, চার নাম্বারটাও হবে, ওনাদের কথা হচ্ছে এটাই। তো এখন সেকেন্ডলি যে বিষয়টা সেটা হচ্ছে ওনারা যেখানেই গেছিল, যে হাসপাতাল বলেন বা ক্লিনিক বলেন যেখানেই ছিল, তাদের সম্পর্কে ওনাদের খুব ভালো একটা আইডিয়া নাই। তার মানে যারা হেলথ কেয়ার প্রোভাইডাররা যে মাকে যে সমস্ত ইনফরমেশনগুলো দিচ্ছে বা যে কারণে সিজারিয়ান সেকশনের ইন্ডিকেশন দেখাচ্ছে, ওভারঅল মিলিয়ে ওনারা হচ্ছে বিলিভ করতে পারতেছিল না। মানে আদৌ নাকি হচ্ছে এমনিতেই সিজার করানোর ট্রাই করতেছে, মানে কোনো কজ ছাড়া, কোনো ইন্ডিকেশন ছাড়া। সো যাই হোক, এটা হচ্ছে মাকে এবং মায়ের অ্যাটেন্ডেন্সকে কোনোভাবেই বোঝানো যাচ্ছিল না, যার কারণে তারা সিজারের রাজি হচ্ছিল না। পাশাপাশি বাচ্চার আস্তে আস্তে ডিস্ট্রেস হতে শুরু করলো, তার ফিটাল হার্ট সাউন্ড কমা শুরু করতেছে। তো তখন বেশ অনেকক্ষণ পরে আরও অনেকভাবে কাউন্সেলিং করার পর, বোঝানোর পর, আরও অনেকজন এই এই ইস্যুতে ইনভলভ হওয়ার পরে ফাইনালি ওনারা হচ্ছে অ্যাটেন্ডেন্সরা আরও অনেকজনের সাথে কথা বলে, ফ্যামিলি মেম্বার্সদের সাথে কথা বলে, পরামর্শ করে দেন রাজি হলো। তারপরে মাটার সিজার করলো, করান করার পরে দেখা যাচ্ছে ওনার ভিতরে ভিতরেও ব্লিডিং হচ্ছিল প্রচুর পরিমাণে এবং সামহাও ওরা আরও অনেক বিষয় ছিল যেটা হয়তো বা আমি অনেক কিছু বিষয় এখানে বলতে চাচ্ছি না। পাশাপাশি বাচ্চাটাও হচ্ছে একটু ডিস্ট্রেস যেহেতু বলছিলাম আগে থেকে, এবং ওনারা অনেক ডিলে করতেছিল, যার কারণে বাচ্চাটা একটু খারাপ ছিল এবং পরবর্তীতে তাকে হচ্ছে আরও উন্নত চিকিৎসার জন্য রেফার করতে হয়েছে। পাশাপাশি মায়ের মায়ের অবস্থাও কিন্তু মোটামুটি ভালোই খারাপ হয়ে গেছে। তো এটা একটা ঘটনা আর কি, জাস্ট কেন বললাম, এটা বলার পিছনে আমার একমাত্র কারণ হচ্ছে আমরা কি করি, আমরা যখন মায়েরা প্রেগনেন্ট হয় অথবা আমাদের আমাদের পরিবারে যারা মায়েরা প্রেগনেন্ট হলে আমরা কোথায় ডেলিভারিটা করতে পারি, কোন হাসপাতালে করব বা কার কাছে যাব সেটা আমরা আগে থেকে সিলেক্ট করি না। তো যার কারণে ওই ওই একটা ইমার্জেন্সি সিচুয়েশনে যখন গিয়ে তার নর্মাল ডেলিভারি হবে কি হবে না, সিজার লাগবে কি লাগবে না, এই সমস্ত কথাগুলো যখন হেলথ কেয়ার প্রোভাইডাররা বোঝাই বলে তখন সেটা ট্রাস্টেড হয়, মানে ট্রাস্ট করতে পারে না আর কি মায়েরা। এবং এটা হওয়াটা কিছুটাও স্বাভাবিক, because হচ্ছে সবাই তো আর প্রেগনেন্সি বিষয় নিয়ে পড়াশোনা করে না যে কখন বাচ্চার কি হতে পারে, কোন পর্যায়ে কি সমস্যা হয় সব কিছু নিয়ে। তো আমাদের একটা কমন ধারণা আছে বাচ্চা পেটে আসছে, বাচ্চা এটা এটা বের হবেই, সেটা যে কোনো না কোনো উপায়ে। কিন্তু এখন ইম্পর্টেন্ট তো হচ্ছে মা বাচ্চা দুইজনের সুস্থতা, তাই না? তো আমি একটা পয়েন্টে ফোকাস করতে চাই, সেটা হচ্ছে ওই যে হাসপাতাল ক্লিনিক আমি যেখানেই যাই না কেন সেটা যদি আগে থেকে পরিচিত না হয়, আগে থেকে আমার সেখানকার সম্পর্কে জানাশোনা না থাকে, আমি তাদেরকে যদি বিলিভ করতে না পারি, তাদের প্রতি সেই বিশ্বাসটা যদি আমার আগে থেকে না থাকে, সেটা সাডেনলি বিল্ড আপ করাটা খুব কঠিন, এটা সবার ক্ষেত্রে হবে। তো যার কারণে আমরা সাধারণত বার্থ প্রিপেয়ারনেস অথবা জন্ম পরিকল্পনার কথা যখন বলি তখন অবশ্যই কোথায় ডেলিভারি করাবে, কার কাছে করাবে, এটা অবশ্যই আমরা ঠিক করে নিতে বলি। এবং সাধারণত আপনার যখন পাঁচ ছয় মাসের দিকে চলে যেতে যেতে এই এই বিষয়টা কিন্তু একটু কেয়ারফুল হওয়া উচিত।
কোনো ইমার্জেন্সি হলে অথবা যখন ডেলিভারি পেইন উঠবে তখন আমরা কাদের কাছে যাব, এরপরও যদি কোনো কম্প্রিহেন্সিভ কোনো কেয়ার লাগে তখন আমরা কাদের কাছে যাব। তো আমি সকল মায়েদেরকে এটা রিকোয়েস্ট করব, আপনারা কোথায় ডেলিভারি করাবেন, কার কাছে করাবেন সেটা আগে থেকে ঠিক করবেন প্লিজ। আমরা চাই না কখনোই এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটুক এবং মা বাচ্চার জীবন সংকটাপন্ন অবস্থায় পড়ে যাক, সেটা আমরা কখনো চাই না। তো সেই একটা এই ঘটনাটা তুলে ধরলাম ওই একটা কারণেই। পয়েন্টটা হচ্ছে কি, কোথায় ডেলিভারি করাবো, কার দ্বারা করাবো, কার কাছ থেকে কেয়ার নিব, সেটা যেন আমরা একটু আগে থেকেই প্রিপেয়ার্ড হয়ে থাকি এই বিষয়টার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।